আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আল্লাহ পাক মানুষ বানাইতে কুন ফায়াকুন কয় নাই। আল্লাহ পাক যখন আমারে তোমারে বানাইছে রে যুবক, আল্লাহ কয় খলাকতু বিয়াদাইয়া, এই মানুষকে আমি নিজের হাত দিয়া বানাইছি। আওয়াজ যতদিন পর্যন্ত এই জমিনের ভিতরে এমন কিছু বান্দা বান্দি বয়স্ক, আমার কিছু বান্দা আমার বান্দি বয়স্ক দুনিয়ায় থাকবে, যারা বয়স হওয়ার পরও আমার কদমে সেজদা দিবে। আমার কিছু বান্দা আমার কিছু বান্দি চুলদারি সাদা হয়ে গেছে, এরপরও কষ্ট করে আমাকে রুকু করে, কষ্ট করে আমাকে সেজদা দেয়। আমি যখন দেখি তার কোমরে ব্যথা, তার হাঁটুতে ব্যথা, রুকু করতে গেলে পরে তার প্রচণ্ড রোগে টান দেয়, এরপর আমার বান্দা আমার বান্দি কষ্ট করে করে আমার কদমে যখন সেজদা দেয়, এই সেজদার দিকে যখন আমি তাকাই, তখন এই জালেমদের জুলুমের কারণে জমিনে যে গজব আইতেছিল, যেই গজবের ভিতরে ওই জালেমগুলা শুধু নয়, সাধারণ মানুষও গজবের মধ্যে পইরা যাইত। ওই আমার বান্দা বান্দির সেজদার দিকে তাকাইলে আমার রহমত গজবের আগে চলে যা। ওয়াশাবাবু খুশা, আল্লাহ পাক কই জানো নি, জমিনের ভিতরে কিছু যুবক যৌবনের পাগলামি করে না, তাদের ভিতরেও পাগলামি রয়েছে, পাগলামি করার ভাব, পাগলামি করার ইচ্ছা তাদের অন্তরে রয়েছে। যৌবনে পাগলামি করতে কোন যুবকের চায় না। বন্ধু তারে জিনার দিকে ডাকে, বন্ধু তারে খেলাধুলার দিকে, জোয়ার আসরের দিকে ডাকে, কিন্তু আল্লাহ কয় আমি দেখতেছি যে কিছু যুবক এমন আছে যারা বন্ধুর সাথে জুয়া খেলায় মগ্ন হয় না, নিশার কাজে যায় না, মদ গাঞ্জা ইয়াবা খায় না। আমি আল্লাহ দেখি কিছু যুবকের মাথায় যৌবনে মাথায় টুপি, আমি দেখি যৌবনে তার মুখে দাড়ি, আমি যখন দেখি যুবকের যৌবনে মসজিদে যায়, যৌবনে সে বাপ মার সেবা করে, মুরব্বীদের সম্মান করে, উলামায়ে কেরামকে তাজিম করে। আল্লাহ পাক কই আমি ওই যুবকের কলিজার দিকে যখন তাকাই তখন দেখি দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নয়, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেই। ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই গুনাহগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। বয়ান আমরা শুনতে ইচ্ছুক, কিন্তু আমি আজকে আপনাদেরকে বয়ান শোনার ইচ্ছা বা মানসিকতা আমার কোনোটাই নাই, কারণ একটা বিশাল চাপ মাথায়, কখন উনি আসবেন, কোথায় ওনাকে রিসিভ করব। আবার আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, অনেক সেই সে অনেক কথা, এই হিসাবে আমি চাই যে উনিও কষ্ট না পাক, আবার আমরাও কষ্ট না পাই। সব দিক বিবেচনা করে একমাত্র চাওয়া কার কাছে, একমাত্র সমাধান জানেন কে? আমাদের কোনো হাত নাই, ওনার কোনো হাত নাই। আজকের আবহাওয়াটা এত সুন্দর, বলুন তো যে এই মৌসুমে, এই মৌসুমে এমন একটা সুন্দর রাত আল্লাহ আমাদেরকে নিয়ামত হিসাবে দিয়েছেন, ঠিক না? অনেকেরই ধারণা, আমারও তো ভয় ছিল যে তারিখ তো ওনারা আনছে, কিন্তু মাহফিল করব কি করে, এমন মৌসুমে কি মাহফিল হয়? কিন্তু দেখেন আল্লাহ পাক কি সুন্দর একটা আবহাওয়া রাখছেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি কুয়াকাটা হুজুরের মুনাজাত পর্যন্ত আল্লাহ যেন আবহাওয়াটাকে সুন্দর করে রাখেন। সবাই বলে আমিন, সবাই বলে আমিন। আর অনেকেই দূর দূরান্ত থেকে রাতে প্রোগ্রামটা হওয়ায় আসতে পারেন নাই। অনেকে আমার ফোনও দিচ্ছেন যে হুজুর যদি দিনে হইতো তাহলে আমরা আসতে পারতাম, কিন্তু রাত্রে মাহফিলটা কইরা আবার যাব কি কইরা, যার কারণে বাটি এলাকার অনেক মানুষ আসতে পারে নাই। যাই হোক, আজ আমাদের সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় খবর পেয়েছেন কম বেশি সবাই জানেন, উত্তরার যে স্কুলে বিমান দুর্ঘটনা ঘটল, স্কুলটার নাম হলো মাইল স্টোন, না? মাইলস্টোন স্কুলে যে বিমান অঘটন ঘটল, বিমান দুর্ঘটনা ঘটল, কি পরিমাণ ছাত্র, কি পরিমাণ ফুলের মতো বাচ্চাগুলা আগুনে দগ্ধ হইয়া শহীদ হয়েছে। এই দৃশ্য যারা দেখছি আমরা, এই মুহূর্তে আমাদের কারো মন ভালো নাই, ঠিক কিনা জোরে বলেন? আমাদের কারো মন শান্তিতে নেই, আনন্দ নাই। আজকে আমাদের মাহফিলটা আনন্দের, কিন্তু উত্তরার এই ঘটনায় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে ওই মা, ওই বাবা, যে মা তার সন্তান হারাইছে সে জানে, যে বাবা আজকে সন্তান সন্তান কইয়া কাঁদতেছে, হাসপাতালে ঘুরতেছে, দৌড়তেছে, ছাইগুলি আতাইতেছে, পুইরা যে ছাই হইছে ছাইগুলা হাতায় হাতায় কাঁদতেছে মা, যে এই ছাইটাই মনে হয় আমার সন্তানের, এই ছাইটাই মনে হয় আমার সন্তানের। এই দৃশ্যগুলি দেখলে এমন কোনো পাষাণ দিলের মানুষ নাই যে তার কলিজা কাঁপবে না। এজন্য আমরা আজকের মাহফিলের শুরুতেই যে সকল বাচ্চাগুলা আগুনে দগ্ধ হয়ে শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে তো কবুল করছেন, তারা তো নিষ্পাপ, তারা তো অবুঝ, তাদেরকে তো আল্লাহ জান্নাতি হিসেবে কবুল করবেন। আগুনে পুরা মানুষ শহীদি মর্যাদা পায়। কিন্তু আমরা আজকে দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তুমি তাদের বাপ মাকে, তার আপনজনকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। তার অতি আপনজনকে আল্লাহ তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। আজকে নিজে একটু ভাববে দেখেন, একটু নিজে নিজে চিন্তা করেন যে এই জায়গাটায় যদি আমি হতাম, যদি আজ আমি আমার সন্তানের জন্য এইভাবে দৌড়াইতাম যে আমার সন্তানটা কোথায়, একটু নিজের উপরে আনলে ভাবেন যে কি অবস্থাটা।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি ওই বাচ্চাগুলার অভিভাবক যারা, গার্ডিয়ান যারা, মা যারা, বাবা যারা, ভাই বোন, তাদেরকে তুমি পরিপূর্ণ ধৈর্য ধরার তৌফিক দান করো। আর ওই বাচ্চাগুলাকে আল্লাহ তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো। আর এটা যদি অঘটন হয়ে থাকে তাহলে ভিন্ন কথা, কিন্তু যদি এটা কোনো পরিকল্পিত ঘটনা হয়, যদি এর পিছনে কোনো ষড়যন্ত্র থাকে, তাহলে আজকের মাহফিল থেকে আমাদের দাবি অচিরে খুব দ্রুত দ্রুত অপরাধীকে চিহ্নিত করা হোক, ষড়যন্ত্রকারীকে জাতির সামনে পেশ করা হোক, এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি প্রশাসন নয় জনগণ তাকে দিবে, ভবিষ্যতে যেন আমাদের ফুলের মতো নিষ্পাপ শিশুদেরকে নিয়ে খেলা করার মানসিকতা কোন দুশ্মনের আর না থাকে। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না? প্যারে হাজিরিন, আমরা পরিষ্কার এই কথাটা আজকের এই মজলিস থেকে জানাতে চাই। অঘটন হলে সেটা ভিন্ন, সেটা নসিব তকদিরে লেখা ছিল, কিন্তু যদি এর পিছনে কোনো কারো হাত থাকে তাহলে এটা যেন জাতির সামনে প্রকাশ পায়। মুআজ্জাজ হাজিরিন, আবার এই ঘটনাকে কেউ যেন ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে, এটা যেন কোনো দিকে অন্য কোনো দিকে ডাইভার্ট করতে বা না পারে, এই দুর্ঘটনাকে অথবা ষড়যন্ত্র হোক যাই হোক, এটাকে যেন কোনো আবার রাজনৈতিক খেলার বস্তু বানাইতে না পারে, এই ব্যাপারেও জনগণ সজাগ থাকতে হবে। ঠিক কিনা জোরে বলেন? সতেরো আঠারো বছরের স্বৈরাচারী শাসক থেকে আমরা মুক্ত হয়েছি। আবার কোন ষড়যন্ত্রের মাধ্যমে এদেশে কোনো স্বৈরাচার, ওই পলাতক স্বৈরাচার মুখোশধারী ভালো মানুষের দলগুলা আবার আমাদের মাথার উপরে চড়ে বসুক, এই সুযোগ বাংলার মানুষ আর কোনোদিন দিবে না ইনশাআল্লাহ। প্যারে হাজিরিন, আজকের মাহফিল একটা মাদ্রাসার উদ্যোগে, আপনাদের এলাকার মাদ্রাসা, মাদ্রাসাখানা ছোট কিন্তু তারা সাহস করেছে অনেক বড়। এর পিছনে আপনাদেরই অবদান, আপনাদের এলাকার যুবকদের অবদান। হযরত মাওলানা শামায়ুন আমার ভাই কোথায় যে আছেন জানি, লিবিয়ায় যে আছেন কি না, শামায়ুন ভাই মাওলানা, ওনার অবদান, যুবকদের অবদান, আপনাদের এলাকার সর্বস্তরের মানুষের অবদান। হয়তো আজমিরি অঞ্চলে এইভাবে এত বড় একটা আয়োজনের ব্যবস্থা আজও পর্যন্ত কেউ করে নাই। আল্লাহ পাক এই আয়োজনকে কবুল করেন, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, কয়েকদিন আগে একটা ডিবেট গেল, আপনারা দেখছেন, সাংবাদিক ইলিয়াস সে মাদ্রাসা শিক্ষা নিয়ে কিছু কটূক্তি করেছে।
এখানে যারা তার সাথে বসেছে তারা মাদ্রাসার শিক্ষার এমন কোনো পণ্ডিত ব্যক্তি নয়। দুই একজন তাদের নামই আমি বলতে চাই না যে এরা ডেবিট করার বা মিডিয়ার সামনে কথা বলার উপযুক্ত কোনো লোক না, উপযুক্ত কোনো আলেম না। তাদের সাথে কথা বলছে, কথা বলতে যে এসে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাটাকে খুব ছোট চোখে, হেয় চোখে কথা বলেছে, যেটা আমাদের হৃদয়ে লেগেছে। আমি ভালো করে বলতে চাই, শুনেন। একটা হলো জাগতিক শিক্ষা, আর একটা হলো দ্বীনি শিক্ষা। আমরা পরিষ্কার বলি, এদেশে জাগতিক শিক্ষারও দরকার, দ্বীনি শিক্ষারও দরকার। স্কুল কলেজেরও প্রয়োজন, মাদ্রাসা শিক্ষারও প্রয়োজন। দোনোটা শিক্ষাই একটা জাতির জন্য প্রয়োজন। কারণ মাদ্রাসা থেকে হাফেজ, আলেম, মুহাদ্দিস তৈরি হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি হয় না। একটা দেশের জন্য মুফতি সাহেব যেমন দরকার, ডাক্তার ইঞ্জিনিয়ারেরও দরকার। কলেজ ইউনিভার্সিটি থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয়, কিন্তু একজন মুহাদ্দিস, মুফতি, হাফেজে কোরআন তৈরি হয় না। অতএব একটা দেশ আর জাতির জন্য দুটোটা শিক্ষারই প্রয়োজন। এবার আসুন আমরা একটু বিশ্লেষণ করি যে কোন শিক্ষাটার প্রয়োজন বেশি। যদি আমরা তুলনামূলক বিশ্লেষণ করি কোন শিক্ষাটার প্রয়োজন বেশি, তাহলে এক্ষেত্রে আমরা বলতে বাধ্য থাকব যে জাগতিক শিক্ষার চেয়েও দ্বীনি শিক্ষার প্রয়োজনটা হাজার হাজার গুণ বেশি। কেন? কারণ হলো জাগতিক শিক্ষায় স্কুল, কলেজ, ভার্সিটি, এই শিক্ষায় একজন শিক্ষিত মানুষকে কিভাবে সম্পদ কামাই করতে হয়, কিভাবে উন্নতি লাভ করতে হয়, কিভাবে ইন্ডাস্ট্রির মালিক হতে হয়, সব শিখায়। কিন্তু মাদ্রাসা শিক্ষা, কোরআনের শিক্ষা একজন শিক্ষার্থীকে প্রকৃত মানুষ বানায়। ঠিক কিনা জোরে বলেন? ডাক্তার হইলেই মানুষ হয় না, প্রফেসর হইলেই মানুষ হয় না, ইঞ্জিনিয়ার হইলেই মানুষ হয় না। মানুষ হইতে গেলে তার সাথে কোরআনের সম্পর্ক থাকতে হয়, কোরআনের শিক্ষা তার ভিতরে থাকতে হয়। এটা আমি মৌলবীর কথা নয়, এটা আমার যদি কথা হতো তাহলে তুমি ইলিয়াস সেটাকে ডাস্টবিনে ফেলে দিতা। এই কথাটা আমার আল্লাহ, এই কথাটা তোমার মালিকের, এই কথাটা আসমান জমিনের মালিকের, যিনি পবিত্র কোরআনের সূরাতুর রহমানে আল্লাহ পরিষ্কার বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন, জানো মানুষ কারে বলে? মানুষ তো তাকেই বলে। আমি আল্লাহর ভাষায় মানুষ তো সেই যার মধ্যে কোরআনের শিক্ষা রয়েছে, কোরআনের জ্ঞান রয়েছে। আল্লাহর ভাষায় ডাক্তার হইলেও যদি তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে, আল্লাহ তারে মানুষ কইতে রাজি না। ইঞ্জিনিয়ার হওয়ার পরেও যদি কোরআনের শিক্ষা তার দিলে না থাকে, রোগীর অবস্থা কেমন কিছুই জানতে রাজি না। গেলে পরেই কই দশটা বিশটা টেস্ট করে আসো, জমি বেচো আর গাই বেচো আর গরু বেচো, এটা বুঝি না, টেস্ট লাগবোই লাগবো।
ওষুধ দিতেও পারে, দিলেও দিতে পারে, কিন্তু টেস্ট তার করণই লাগবো। ভালো করে জানে টেস্টের রিপোর্ট আসবে নর্মাল, এরপরও ডাক্তারে কই টেস্ট করা লাগবো, কারণ হলো টেস্টের পার্সেন্টেজ ডাক্তারের আছে। আওয়াজ আসতে কেন জোরে বলেন। একজন মানুষ অসুস্থ হলে পরে বাবা সন্তানের জীবন বাঁচানোর জন্য, স্বামী তার স্ত্রীর জীবন বাঁচানোর জন্য, সুস্থ করার জন্য, বাবা সন্তানকে সুস্থ করানোর জন্য এই টেস্ট করাইতে যায়, যদি তার গরু বেচন লাগে গরু বেচে, জায়গা বেচন লাগে জায়গা বেচে, জমি ব্যস্ত হয়ে জমি বেচে, তুমি যা খুশি তা করো, ডাক্তারের কিছু আসে যায় না, তার দরকার হলো টেস্টের পার্সেন্টেজ। বলুন দেখি এমন ডাক্তারকে ডাক্তার কইবেন নাকি ডাকাত কইবেন? ডাকাত, ডাকাত, তুমি ডাক্তার হয়েছো, মানুষ হতে পারো নাই, কারণ হলো দিলের ভিতরে আল্লাহর ভয় নাই, তোমার মধ্যে কোরআনের শিক্ষা নাই। ডাক্তার হয়েছো কিন্তু কোরআন শিখো নাই, ডাক্তার হয়েছো কোরআনের শিক্ষা দিলের ভিতরে নাই। কোরআনের শিক্ষার মূলনীতি কি? কোরআনের শিক্ষার মূলনীতি হলো এ জীবন জীবন নয়, এ জীবন জীবন নয়, আসল জীবন হলো মরণের পরের জীবন। এ জীবনের প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে। এই শিক্ষা, এই মূলনীতি হলো মাদ্রাসা শিক্ষার মূলনীতি। এজন্য একজন মাদ্রাসা শিক্ষার শিক্ষিত মানুষ সে মনে করে আমার দুনিয়ার কাজটাই কাজ না, আমার প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে। যেই ডাক্তার এই জ্ঞান অর্জন করত সে কখনো এমন ডাকাতি করত না। ইঞ্জিনিয়ার হইছে, কিন্তু আমরা দেখি ইঞ্জিনিয়ার হইছে কোরআন শিখে নাই, কোরআনের দ্বারে কাছে যায় নাই, কোরআনের বিদ্যা অর্জন করে নাই, এজন্য ইঞ্জিনিয়ার হইয়াও সে মানুষ হতে পারে নাই। কালভার্ট বানাইতে যাইয়া রড না দিয়া বাঁশ ঢুকায়া দিছে। এমন রিপোর্ট আছে নি না নাই? আরো জোরে কোন আছে নি না নাই? মানুষ মরল তো ইঞ্জিনিয়ার কি হইল? হে কয় আমার দরকার আছিল টাকা, আমি আমার টাকা পেয়ে গেছি, যথেষ্ট, মানুষ মরুক আর থাকুক। এবার বলুন, যে ইঞ্জিনিয়ার ব্রিজ বানাইতে গিয়া রড না দিয়া বাঁশ দেয়, আর মানুষ মরে আর মানুষ কান্না করে আর মানুষ জীবন দেয়, এই ইঞ্জিনিয়ারকেও আপনারা মানুষ কইবেন? আওয়াজ দিয়ে বলেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এজন্য ভাইরা বন্ধুরা একটু খেয়াল করে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষেরা শোনো, চোখ কান দুইটা চোখ থাকলেই মানুষ হয় না, দুটা কান থাকলেই মানুষ হয় না, দুটা হাত পা থাকলে মানুষ হয় না। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জানোনি আমি মানুষ এবং জিন জাতির ভিতরে কিছু মানুষ আর জিনকে শুধুই জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। এদেরকে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছি, কিন্তু চোখ দিয়ে যা দেখার কথা তা দেখে না। কান দিয়েছি, কিন্তু কান দিয়ে যা শোনার কথা তা শুনে না। আমি আল্লাহ তাদেরকে কল্ব দিয়েছি চিন্তা করার জন্য, কিন্তু যা চিন্তা করার তা তারা করে না। এজন্য চোখ, কান, হাত, মুখ থাকার পরও এরা মানুষ না। আল্লাহ বলে উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো। একটা চতুষ্পদ জন্তু যেমন হালাল হারাম বুঝে না, একটা গরুর জন্য যেমন হালাল নাই হারাম নাই, ছাগলের জন্য যেমন জায়েজ নাই না জায়েজ নাই, কুকুরের জন্য যেমন বৈধ নাই অবৈধ নাই। আল্লাহ বলেন যে মানুষগুলা তার জীবনে হালাল হারাম চিনল না, বুঝলো না, জায়েজ না জায়েজের ধার ধারলো না, বৈধ অবৈধ বুঝলো না, কোন জিনিস খাওয়া যাবে, কার সাথে ঘুমানো যাবে, কার সাথে দেখা করা যাবে, কি কাজ করা যাবে, এই ধারে কাছেও যে গেল না, মন যেভাবে চায় সেভাবেই চললো, যা খাইতে চায় তাই খাইলো, যা শুনতে মন চায় তাই শুনলো, যার সাথে রাত কাটাইতে মন চায় তার সাথেই রাত কাটাইলো। আল্লাহ বলেন এদের জীবন আর গরু ছাগলের জীবনে কোনো তফাৎ না। হে জিন্দা ফকত ওয়াহদত আফকার সে মিল্লাত, হে জিন্দা ফকত ওয়াহদত আফকার সে মিল্লাত, ওয়াহদত হো ফনা জিসসে ও ইলহাম বে ইলহাদ, ওয়াহদত কি হিফাজত नहीं বেকুওয়ত বাজু, ওয়াহদত কি হিফাজত नहीं বেকুওয়ত বাজু, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हाँ, गद्दार न समझो हमें गद्दार नहीं हाँ, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ। মুসলমানের আওয়াজে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, একটু আওয়াজ দিয়ে জবান খুলে মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই আমার আপনার সন্তানকে মানুষের সন্তান বানায়, জোরে বলেন ঠিক কিনা? ডাক্তার বানাইবেন তো পরে, আগে তো মানুষ বানাইতে হইব। আমার সন্তান ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে এটা তো পরের বিষয়, আগের সাবজেক্ট তো হলো তারা মানুষের বাচ্চা বানাও। আর মানুষের বাচ্চা বানাইবার ফ্যাক্টরি তো আল্লাহ বলেন কোরআনের শিক্ষা, ঠিক কিনা জোরে বলেন? ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কাকে মানুষ বানান। আর মানুষ বানাইতে হলে অবশ্যই মাদ্রাসায় পড়াইতে হবে। এজন্য আমার বাইরা বন্ধুরা বলতেছিলাম, আল্লাহ নবী রহমতের নবী বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। আল্লাহ নবী রহমতের নবী বলেন, উম্মতের দল মাদ্রাসা যারা পড়ে যারা পড়ায় জানুনি এরাই তো হলো শ্রেষ্ঠ, জাতির মধ্যে শ্রেষ্ঠ। এদের মর্যাদা কেমন তোমরা জানোনি? হয়তো এই গরিবের বাচ্চারা মাদ্রাসায় পড়ে, রিক্সাওয়ালার বাচ্চারা মাদ্রাসায় পড়ে, দিনমজুরের একটা ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে, জানোনি বাচ্চাটার মূল্য কত, দাম কত? নবীজি বলেন, উম্মতের দল, এই বাচ্চাটার জন্য হয়তো তুমি দোয়া করো না, বাচ্চাটারে হয়তো তুমি ধমক দাও, এই বাচ্চাটারে দেখলে হয়তো তোমার মন ভালো লাগে না, তুমি হয়তো মনে করো, হয়তো হয়তো তুমি টিটকারি মস্কারি করো, কিন্তু আল্লাহর নবী বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে কারা জানোনি? বাচ্চাটার জন্য দোয়া করে গাছের পাতা, এই বাচ্চাটার জন্য দোয়া করে গর্তের পিপিলিকা। নবীজি বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে পানির নিচের মাছ, জঙ্গলের বাঘ ভাল্লুক, এমনকি ছোট্ট থেকে ছোট্ট মাখলুকগুলা পর্যন্ত, এমনকি বালুর কণাটাও মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ।
এ আল্লাহর গোলাম, আমি মৌলবীর কোনো কথা নয়, আমার নিজের যদি কথা হইতো তুমি এই কথাটা হয়তো বা ডাস্টবিনে ফেলে দিতে রে যুবক, কিন্তু আমি বলতেছি কথাটা আমার নয়, কথাটা আমার নবীর। নবীজি বলেন, জাননি জাননি, চার দলের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। এই জমিনের ভিতরে যেই পরিমাণ গুনাহ হয়, অত্যাচার হয়, আমি বাবা হয়ে যেই পরিমাণ গুনাহ করি, আমি ভাই হয়ে যেই পরিমাণ অন্যায় করি, আমি একজন রাজনীতির লিডার হয়ে যেই জুলুম করি, এই জমিন আল্লাহ রাখার কথা না, আল্লাহ ধ্বংস করে দেওয়ার কথা। ছোট ছোট বাচ্চাগুলি আজকে আগুনে পুড়ে মারা গেল, কার কারণে? দোষী কারা? এই দোষী ব্যক্তিদের দোষের কারণে জমিনে গজব আসতে চায়। আল্লাহ কয় না, তোমরা বিচার করবা পড়বে। জমিনে যখন জুলুম হয় বিচার আমি আল্লাহ আগে করতে চাই, আমি ধরতে চাই, কিন্তু ধরতে পারি না। জমিনে চার দল আছে, যতদিন এই চার দল মানুষ থাকবে আমি আল্লাহ ধরতে পারি না, আমার গজব দিয়ে আটকাইতে পারি না। গজবের আগে রহমত চলে যায়। ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি। কে সেই চার দল? লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক রব্বুল আলামিন কই, এরে জমিন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত অত্যাচার হয়, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত অন্যায় হয়, এরপরও আমি কেন ধরি না জানো নি? কারণ এই জমিনের ভিতরে আমি আল্লাহ চার দল চার দল রেখেছি। মানুষকে আমি বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, কিন্তু আল্লাহ পাক মানুষ বানাইতে কোন ফায়াকুন কয় নাই। আল্লাহ পাক যখন আমারে তোমারে বানাইছে রে যুবক, আল্লাহ কয় খলাকতু বিয়াদাইয়া, এই মানুষকে আমি নিজের হাত দিয়া বানাইছি। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত এই জমিনের ভিতরে এমন কিছু বান্দা বান্দি বয়স্ক, আমার কিছু বান্দা আমার বান্দি বয়স্ক দুনিয়ায় থাকবে, যারা বয়স হওয়ার পরও আমার কদমে সেজদা দিবে। আমার কিছু বান্দা আমার কিছু বান্দি চুলদারি সাদা হয়ে গেছে, এরপরও কষ্ট করে আমাকে রুকু করে, কষ্ট করে আমাকে সেজদা দেয়। আমি যখন দেখি তার কোমরে ব্যথা, তার হাঁটুতে ব্যথা, রুকু করতে গেলে পরে তার প্রচণ্ড রোগে টান দেয়, এরপর আমার বান্দা আমার বান্দি কষ্ট করে করে আমার কদমে যখন সেজদা দেয়, এই সেজদার দিকে যখন আমি তাকাই, তখন এই জালেমদের জুলুমের কারণে জমিনে যে গজব আইতেছিল, যেই গজবের ভিতরে ওই জালেমগুলা শুধু নয়, সাধারণ মানুষও গজবের মধ্যে পইরা যাইত।
ওই আমার বান্দা বান্দির সেজদার দিকে তাকাইলে আমার রহমত গজবের আগে চলে যা। ওয়াশাবাবু খুশা, আল্লাহ পাক কই জানো নি, জমিনের ভিতরে কিছু যুবক যৌবনের পাগলামি করে না, তাদের ভিতরেও পাগলামি রয়েছে, পাগলামি করার ভাব, পাগলামি করার ইচ্ছা তাদের অন্তরে রয়েছে। যৌবনে পাগলামি করতে কোন যুবকের চায় না। বন্ধু তারে জিনার দিকে ডাকে, বন্ধু তারে খেলাধুলার দিকে, জোয়ার আসরের দিকে ডাকে, কিন্তু আল্লাহ কই আমি দেখতেছি যে কিছু যুবক এমন আছে যারা বন্ধুর সাথে জুয়া খেলায় মগ্ন হয় না, নিশার কাজে যায় না, মদ গাঞ্জা ইয়াবা খায় না। আমি আল্লাহ দেখি কিছু যুবকের মাথায় যৌবনে মাথায় টুপি, আমি দেখি যৌবনে তার মুখে দাড়ি, আমি যখন দেখি যুবকের যৌবনে মসজিদে যায়, যৌবনে সে বাপ মার সেবা করে, মুরব্বীদের সম্মান করে, উলামায়ে কেরামকে তাজিম করে। আল্লাহ পাক কই আমি ওই যুবকের কলিজার দিকে যখন তাকাই তখন দেখি দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নয়, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেই। ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই গুনাহগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আল্লাহ পাক কয়ে যুবক, তোমার মতো যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখলো, তুমি তোমাকে চিনো না যুবক, তুমি তোমাকে চিনো না, অথচ আল্লাহ তোমার পরিচয় দিচ্ছে। তোমার মতো যুবক নামাজি যুবকের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে, তোমার মতো বাপ মার সেবাকারী একজন যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে, তোমার মতো একদম দাড়িওয়ালা টুপিওয়ালা যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে। এই কথা আল্লাহ নিজে বলতেছে, নিজে বলতেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কয় তৃতীয় নম্বর হলো জাননি কারা? ওয়াল আনআমু রুত্তা, জমিনের ভিতরে কিছু হাঁস মুরগি গরু ছাগল রয়েছে। যদি জমিনের মধ্যে আমি আল্লাহ গজব দেই, গজব যখন জুলুম দেখি, জালেমের জুলুম দেখি, আমি আল্লাহ এর প্রতিশোধ নিতে চাই। আর ওই গজব, এই গজব, এই গজবের ভিতরে যখন দেখি সাধারণ কিছু পশু পাখিও পইরা যায়, আমি আল্লাহ যখন অ্যাকশন নেই, আমার অ্যাকশনের ভিতরে জালেম শুধু নয়, আমি দেখি আমার গজবের মধ্যে হাঁস মুরগি গরু ছাগলও পইরা যায়। অথচ হাঁস মুরগি গরু ছাগলের কোনো অপরাধ নাই, কোনো দোষ নাই। এই গরু ছাগল হাঁস মুরগি পশু পাখিগুলা যখন কান্না করে, তাদের কান্নার দিকে তাকাইলো এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে, সাথে সাথে আমি আমার গজবটারে আটকায় দেই, আমার রহমত গজবের আগে যায় চইলা যায়। আল্লাহ কই তিন নাম্বার জানুনি জানুনি, ওয়াল ওয়াল আতফালু রুদ্দা। আমি যখন জমিনের মধ্যে গজব পাঠাইবার সিদ্ধান্ত নেই, তখন চায়া দেখি ওই বাবা ওই ভাই যাদের অপরাধের কারণে জমিনে গজব আসতে চায়, গজব পাঠাইতে চায়, ওই ঘরের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো দোষ নাই, অপরাধ নাই। দোষ করছে এই ঘরে তার মায়, দোষ করছে এই ঘরে তার বাপে, দোষ করছে এই ঘরে তার ভাই, দোষ করছে এই ঘরে তার বোনে, কিন্তু শিশু বাচ্চাটার কোনো দোষ নাই, অপরাধ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, যখন আমি শিশু বাচ্চাগুলোর দিকে যখন তাকাই, এরা তো নিষ্পাপ, এরা তো অবুঝ। আজকে এই যে উত্তরা মাইলস্টোনে হামলা হলো, দুর্ঘটনা ঘটলো, অধিকাংশই এমন নিষ্পাপ অবুঝ। আল্লাহ কই, অবুঝ বাচ্চাগুলার খাতিরে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি, তোমার মতো নাফরমানকে আমি আল্লাহ রিজিক আটকায়া তোমারে ধ্বংস করে দিতাম, তোমার মতো জালেমকে আমি আল্লাহ গজব দিয়া ধ্বংস করে দিতাম, কিন্তু তোমার ঘরে রিজিক পাঠাই ওই শিশু বাচ্চাটার খাতিরে। একটা শিশু আছে তোমার ঘরে, এই শিশুটার উসিলায় আমি আল্লাহ তোমার মতো জালেমরে খাওয়াই। আল্লাহু আকবার, জোরে কও। তোমার মতো সমাজের জালেমগুলা এই জুলুম করার কারণে সমাজে গজব হওয়ার কথা, কিন্তু এই সমাজের গজবটারে আমি আল্লাহ আটকায় রাখি, কারণ এই সমাজে পশ্চিমবাগ গ্রামের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে, শিশুদের কোনো দোষ নাই। আল্লাহ কই, আসমানের উপরে গজব ঝুলতেছে ঝুলতেছে, ওই গজব আমি আটকে রাখি শিশু।